Hello everyone, good evening সবাইকে। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, সন্ধে এখন ওই 8টা মতন বাজে, আর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়েছি, যাব হিন্দু টেম্পল। আগামীকাল তো শনিবার জন্মাষ্টমী, কিন্তু আমাদের এখানে আজকে রাত্রে মানে শুক্রবার রাত্রে জন্মাষ্টমীর পুজো হবে, সেই জন্য আমরা যাচ্ছি জন্মাষ্টমীর পুজো দেখতে। আপনাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জানেন তো, বাইরে থাকার দরুন এই সমস্ত ছোট ছোট পুজো পার্বণগুলো খুবই মিস করি। এই জন্মাষ্টমী, রাধাষ্টমী এই সমস্ত পুজোগুলো তো প্রায় প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, আর আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি দুই বাড়িতেই কিন্তু পুজো হয়। তাই পুজোর দিনগুলোতে খুবই মন খারাপ হয়। তো সে যাই হোক, এখন কিন্তু আমরা প্রথমে এসেছি ওয়ালমার্টে। মন্দিরে যাওয়ার পথেই কিন্তু ওয়ালমার্টটা পড়ে।
অ্যাকচুয়ালি ছেলের ড্রয়িং খাতাটা একদম শেষ হয়ে গেছে, ওটা নিতেই হবে, তাই ভাবলাম যাওয়ার পথেই নিয়ে নিই। তো প্রথমে একটু ওয়াটার বোতল দেখছি, কিছুদিন পরেই তো স্কুল খুলে যাবে, একটা নতুন ওয়াটার বোতল নিতে হবে, আর ঘরের জন্য একটা ওয়াটার বোতল নেব, তাই দেখছি। এই যে সৌরভের হাতে ঘরের জন্য নিয়েছি এটা, আর ছেলে নিয়েছে এই যে এটা, তার পছন্দ হয়েছে, এটা নিয়েছি। সারাক্ষণ শুধু টিভিতে জানেন তো ডাইনোসর, গডজিলা এইসবেরই কার্টুন দেখবে, সেই জন্য ওয়াটার বোতলও খুঁজে খুঁজে ডাইনোসরে নিয়েছে। এবার যাচ্ছি ড্রয়িং খাতা নিতে, সঙ্গে একটা স্কেলও নিতে হবে। বাড়িতে একটা স্কেল আছে, ওটা ছোট, সেই জন্য একটা বড় স্কেল নিতে হবে, আর নেব ড্রয়িং খাতা। এই সেকশানটাতে খাতাটা থাকতো, মনে হয় অন্য কোথাও সরিয়ে দিয়েছে, এই সেকশানটাতে নেই, অন্য কোথাও দেখতে হবে। ওদিকে মন্দিরে যাব, দেরিও হয়ে যাচ্ছে। দেরি হয়ে যাচ্ছে তাই তিনজন তিন দিকে খুঁজছি, আমি একদিকে খুঁজছি, ওদিকে ছেলে একদিকে খুঁজছে, আর তার বাবা আরেকদিকে খুঁজছে। চলুন, এই যে অবশেষে খুঁজে পেয়েছি, এখান থেকে নিয়ে নিই একটা ড্রয়িং খাতা। ব্যাস, খাতা নেওয়া হয়ে গেছে, এবার শুধু বাকি আছে স্কেলটা। স্কেলটা নিয়েই ঝটপট এখান থেকে বেরোবো। ব্যাস, সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন বিলটা করে নিয়ে বেরোবো। আজকে অনেক রাত্রি অবধি মন্দির খোলা থাকবে, রাত্রি 12টা পর্যন্ত মন্দিরে পুজো হবে। সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত পুজো আরতি এইসব হবে, তারপর 9:30 থেকে হবে ভোজন। চলে এসেছি মন্দিরে, প্রচণ্ড ভিড় হয়েছে জানেন তো, মন্দিরের ভেতরে গাড়ি পার্কিং করার জায়গা পেলাম না, তাই মন্দিরের অপোজিটেই তো কসকো, কসকোতে গাড়ি পার্কিং করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এই যে দেখুন ছোট্ট একটা কৃষ্ণ, কি সুন্দর লাগছে তাই না? খুবই কিউট লাগছে দেখতে। এদিকে ছেলেকে দেখুন খেলতে শুরু করে দিয়েছে। এরা মোটামুটি যেখানেই যাবে শুধু খেলা আর খেলা। ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয়ে গেছে, ব্যাস সবাই মিলে মন্দিরের এত ভিড়ের মধ্যেও খেলতে শুরু করে দিয়েছে। মন্দিরের ভেতর তো ফটো ভিডিও অ্যালাউ নয়, তাই আপনাদের ঠিক করে দেখাতে পারছি না। এই যে সামনেই এখানে হচ্ছে জন্মাষ্টমীর পুজো। এখানে এসে জানতে পারলাম আজকে নাকি এখানে প্রসাদের ব্যবস্থা আছে, ডিনারের ব্যবস্থা আছে। তাই পুজো তো উপরে হচ্ছে, এখন চলে এসেছি নিচে প্রসাদ খাওয়ার জন্য। এখন লাইনে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখুন এদিকে অনেক মানুষজনও খেতে বসে গেছে। এখন রাত্রি ওই 9:30 মতন বাজে, কিন্তু প্রসাদ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে এই 7:30 8টা থেকে। এই যে নিয়ে নিয়েছি প্রসাদ। প্রসাদটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। প্রসাদের মধ্যে ছিল রাইস, রুটি, আলুর দম, আর ছিল মটর পনির আর ছোলার ডালের একটা তরকারি, আর ছিল পায়েস। ঠাকুরের প্রসাদ কিন্তু খেতে সবসময়ই ভালো হয়, আর ভাগ্যে থাকলে প্রসাদ আপনার ঠিক কপালে জুটবে। আমরা দেখুন না, জানতামই না যে এখানে ডিনারের ব্যবস্থা আছে, এসে দেখলাম ঠাকুরের প্রসাদ কপালে জুটেছে। তো সে যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু চলে এসেছি আবার উপরে। এসে এখানে দেখছি ড্যান্স পারফরমেন্স হচ্ছে। এখন বাজে ওই রাত্রি 10:30 মতন। কিছুক্ষণ বসবো, তারপর বাড়ি যাব। আর কালকে যেহেতু ছুটির দিন, শনিবার, অফিস নেই, তো সকালে ঘুম থেকে ওঠারও তো তাড়াহুড়োও নেই, রাত্রি করে ঘুমালেও কোনো অসুবিধা নেই। তাই আরও কিছুক্ষণ থাকবো, তারপর বাড়ি যাব। আমার তো মন্দিরে এলে যেন বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে যেন একটা আলাদাই শান্তি আসে। আপনাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে ইউএসের জন্মাষ্টমীর পূজা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।